জি অয় আব্বা, বড় ভাই তো আগে ইলা আছলা না, অউ বিয়া করা বাদে ভাবির চাল্লাত পড়িয়া ইলা অইগেছে।
ওরে বাবা, আমি চিন্তা করছি, তার বাটর জমি জমা যা আছে, আমি তারে দিলাইমু।
জি অয় আব্বা, আপনে আমরার গার্জিয়ান, আপনে যেটা বালা মনো করইন, ওটাউ করউক্কা। তবে আব্বা, আগে দুইবার ব্যবসার লাগি ভাইরে টেকা দিছলা, লস খাইছইন। ইবার 3 নম্বর বার যুদি ব্যবসাত লস খাইন, তে তো রাস্তাত লামি যাইবা আব্বা।
বাবারে, অখন যুদি লস খাইলায়, তাইলে তার কপাল হে খাইবো, আর আমার গেছে আইয়া হে আর আশ্রয় পাইতো নায়।
অয় আব্বা, বড় ভাই তাইনর কপালে পুড়াইবা। আল্লায় যুদি হেদায়ত না করইন, তে কিতা করবা? আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমি ভালা নি ভাই?
জি, নাসিমা, তুমি ভাইর লগে। ভাই, আপনার অত পরিবর্তন দেখা যায়।
সব আল্লাহর হুকুম আর নাসিমার হুকুম। আসলে আমি অতদিন অন্ধ আছি, বুঝতাম না, আমার থেকে মানুষ মনে করতাম না, রাস্তাঘাটে চলাফেরা করতাম। আসলে নাসিমাই আমার
বাহ ভাই, প্রেম ভালোবাসার লাগি মানুষের মাঝে যে পরিবর্তন হয়, ওই পরিবর্তনটা যেন সব সময় থাকে। খুদা পাওয়াত গেলে সব কিছু ধরিয়া রাখা লাগে ভাই।
আমার লাগি দোয়া করিও, আর নাসিমার লাগি দোয়া করিও, আমরা যাতে সুখী হইতাম পারি।
ইনশাল্লাহ ভাই, আমি অবশ্যই দোয়া করমু, আপনারা পরিপূর্ণ জীবন যেন কামিয়াব হয়। আর ভাই, ভাইর লগে মাত আলাপ হইছে নি বিয়া শাদির বিষয়ে নাসিমা আপার? না মাতলে আমারে কইবা, আমি আপনার সহযোগিতা করমু। শুধু আপনে যে দিনর পথে আইছইন, ও কারণে আমি আপনার সহযোগিতা করমু। আল্লাহ আপনার এহসান করতা ভাই।
হইছে, সবটা ঠিক হইছে, আপনে আমার কথা দিলেন, আমার হাতে হাতে একটা কথা দিলেন।
আলহামদুলিল্লাহ।
আর তুমি আমার লাগি দোয়া করিও, আমরা কামিয়াব হইতে পারি।
জি ভাই।
তোমার সুখবরটা আমরা ফোনে জানাই। ফোন কই দিতে?
ভাই, আমি এখন মাদ্রাসাত যাইমু, মসজিদে যাইমু পরে।
আগে তারাবি পড়াইবা?
জি, তারাবি পড়াই না, আপনার টুকর বাজারের মসজিদে।
মাশাআল্লাহ।
দোয়া করবা ভাই।
কোরআনে হাফিজ, এই যে বিট্টু ভাই শুনাই গেছে। বিট্টু ভাই মানুষই তো সর্বতা নিশা থাকবো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم.
আমার বাড়ির ত্রিসীমানাত আইতে নায়।
আব্বা।
মাফ করে দিলাউক্কা আব্বা, আমরা ভুল করছি রে আব্বা। আব্বা, আব্বা। আমরা তো আপনার বাইচ্চাইন তো বাইচ্চাইন না নি আব্বা। বাইচ্চাইন্তে ভুল করলে আব্বা, মা বাপে মায়া মাফ করে দিলেন আব্বা। আমরা ভুল করছি, মাফ করে দিলেন না আব্বা।
ও আব্বা, আমি বুঝতাম পারছি যে আসলে মা বাপ ছাড়া এই দুনিয়াত আপন কেউ নাই আব্বা। সব দুঃখ কষ্টর মাঝেও মা বাবা পাশে থাকে আব্বা, আর কেউ থাকে না আব্বা।
বড় ভাই সাব, কিতা অইছে আমারে খুলিয়া কউক্কা। ভাবি, কিতা অইছে?
ছোট ভাই, তুমি তো ভালা করি জানো, তুমার ভাই দুই দুইবার ব্যবসা শুরু করছিলা, কিন্তু দুইবারও লস খাইছো। আব্বার কাছ থাকি যে সম্পত্তি আতরাইয়া নিছলা, অউ সম্পত্তিও বেচিয়া তাইন আবার ব্যবসা শুরু করছিলা, কিন্তু ইখানো তাইন কিচ্ছু করতে পারছইন না। সবতা গেছে, জাগা সম্পত্তি, দোকানপাট সবতা গেছে। আমরা বাড়ি ঘরও বেচি লিছি। আমরা এখন মাইনষর বাড়িত ভাড়া দিয়া থাকরাম। পানিদার অকলতে রাইতে দিনে 24 ঘন্টা ইয়া যাতাইরা।
ওই আব্বা, আব্বা, আসলে আমি ভুলি গেছলাম, আমি যা কররাম বোকামি কররাম। আব্বা, আব্বা, তুমি আল্লাহর ওয়াস্তে আমারে মাফ করি দেও আব্বা, মাফ করি দিলাও আব্বা।
ভাই আর ভাবি, আপনারা এই সামান্য জাগা সম্পদর লাগি যে আব্বার মনো মাঝে কষ্ট দিছইন, পারবা নি আব্বার অন্তর থাকি ই কষ্টটা দূর করিয়া দিতা?
না রে ভাই, ইটা সম্ভব না। আসলে সব দোষ অইছে তোর ভাবি। তোর ভাবির কুবুদ্ধি যদি আমি না নিতাম, তাইলে আব্বার লগে আমি এই বেয়াদবি করি না।
আমার কত স্বপ্ন আছলো, আমার ফুয়াইন মানুষর মতো মানুষ অইবো। আমি মরি গেলে যাতে তারা আমার জানাজার নামাজ পড়াইতে পারে, আর মরিয়াও আমি শান্তি পাইমু, আমার জীবনটা ধন্য অইযিবো।
আব্বা, আমি মানুষ অইতাম পারছি না, ঠিক আছে, কিন্তু আমার ছোট ভাই, আমার ছোট ভাই তো মানুষ অইছে। টেকা পয়সার লোভো পড়িয়া আমি অন্ধ অই গেছি। আব্বা, তুমি আমারে মাফ করি দেও আব্বা। আব্বা, তুমি আমারে মাফ না করলে আমি মরিয়াও শান্তি পাইতাম না আব্বা।
ছোট ভাই, আমি তুমার লগে অনেক সময় অনেক খারাপ ব্যবহার করছি, আব্বার লগেও খারাপ ব্যবহার করছি। ছোট ভাই, তুমি আমার নিজের বইনর মতো আমারে মনো করিয়া মাফ করি দিলে।
ভাই আর ভাবি, মাফ আমার গেছে চাইতা কেনে? মাফ চাউক্কা বাপর গেছে। জানইন না নি মা বাপর পাওর নিচে সন্তান অকলর বেহেস্ত।